আমরা মেডিকেলের স্টুডেন্টরা ম্যাথ একদমই কম পারি। অ্যাডমিশনের টাইমে তো ম্যাথ সেরকম করা হয় নাই, তারপরে মেডিকেলে তুমি আসছো, মেডিকেলে আসার পরে দেখবা যে হচ্ছে সেরকম এখানে ম্যাথ করা হয় না বা প্র্যাকটিস করা হয় না, তাই না? বাট আমরা আজকে একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন বা একটা প্রবাবিলিটি দেখব যেটা তোমরা তোমাদের অ্যাডমিশনে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? সাপোজ ধরো তোমার কাছে টপিকটা হয়তো দেখতে পারছো যে ফিফটি ফিফটি যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমরা দাগাবে দাগাবা কিনা, তাই না? মানে তোমার হচ্ছে দুইটা অপশনের মধ্যে কনফিউশন আছে, এটা তুমি দাগাবা নাকি স্কিপ করে চলে আসবা, ঠিক আছে? সো এটা নিয়ে হচ্ছে আমরা একটা প্রবাবিলিটি দেখব। এখন মনে করো তোমার কাছে এরকম দশটা কনফিউজিং প্রশ্ন আছে, ঠিক আছে? এখন এক্সাক্ট অ্যান্সার তুমি জানো না, দুইটার মধ্যে একটু কনফিউশন হচ্ছে। এখন মনে করো তুমি দাগাইলা না একটাও, কারণ কি কনফিউশন, তোমার হচ্ছে নেগেটিভ মার্কস আসতে পারে, ঠিক আছে? এই ভয়ে তুমি দাগাইলা না, তাহলে তোমার মার্কস কাটা যাবে কত? দশই কাটা যাচ্ছে, তাই না? যেহেতু তুমি একটাও দাগাও নাই, দশ কাটা যাচ্ছে। এখন এরকম যদি হয় তুমি রিস্ক নিছো, রিস্ক নিয়ে দশটায় দাগায় আসছো, দশটা দাগায় আসে দেখা গেল যে তোমার লাক একটু খারাপ, ঠিক আছে? লাক খারাপ হয়ে তোমার দুইটা মাত্র ঠিক হয়েছে আর বাকি আটটা বাকি আটটাই ভুল হয়েছে, ঠিক আছে? আমি কিন্তু লাক খারাপের কথা বলতেছি, তুমি তো একটু লাকের উপর ভরসা করেই দাগাইছো, তাই না? এরকমই হয় পরীক্ষাগুলোতে। তো এখন এই দুইটা যেহেতু তোমার ঠিক হয়েছে আর আটটা ভুল হয়েছে, এখন এই ভুল হওয়ার জন্য তোমার মার্কস কাটা যাবে কত? আটটা যেহেতু ভুল হয়েছে আট তো তোমার কাটা যাবেই, সাথে নেগেটিভ মার্কস যদি চারটার জন্য এক কাটা যায় আটটার জন্য দুই কাটা যাবে, তাই না? সো এখানে দশ দুই কাটা গেল, সো আট আর দুয়ে আবার তোমার কত কাটা যাবে? দশ কাটা যাবে। তাহলে দেখো তোমার লাক যদি একদম জিরো না হয়ে একদম নিম্নমানের হয় একটু, তাহলে কিন্তু দুইটা ভুল হচ্ছে, বাকি আটটা তোমার মানে দুইটা রাইট হচ্ছে, বাকি আটটা ভুল যাওয়ার কার পরেও তোমার যে দশ কাটা যাচ্ছিল দশই কাটা যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে তোমার লাক যদি এর থেকে একটু ভালো হয়ে যায়, একটু যদি সুইচ করে, একটু যদি সুইচ করে বলতে কি দুইটা থেকে যখনই তিনটা চলে আসবে, ঠিক আছে, চারটা চলে আসবে, পাঁচটা চলে আসবে, তখনই কিন্তু আমরা পজিটিভ সাইডে চলে যাচ্ছি, মার্কসটা পজিটিভ দিকে আসতেছে, ঠিক আছে? যদি চারটা হয়, চারটার ক্ষেত্রে আমাদের ভুল যাবে কয়টা? চারটার ক্ষেত্রে ভুল যাবে হচ্ছে ছয়টা, ঠিক আছে? সো এই ক্ষেত্রে দেখি, এই ক্ষেত্রে তোমার ছয় মার্কস তো কাটা যাবেই, সাথে ছয়ের জন্য নেগেটিভ যাবে কত? ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে তোমার টোটাল কাটা যাবে সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে এখানে মার্কস পাচ্ছ কত? এখানে টু পয়েন্ট ফাইভ পাচ্ছ। তার মানে কি দুইটা থেকে যেই চারটা হয়ে গেছে তাতেই কিন্তু তোমার পজিটিভ মার্কস হচ্ছে টু পয়েন্ট ফাইভ তুমি গেইন করছো, ঠিক আছে? আর সেভেন পয়েন্ট ফাইভ এটা তোমার কাটা কাটা গেছে। এখন তুমি যদি কোনোটাই নাগের দাগায় আসতা তাহলে কিন্তু তোমার দশ মার্কসই চলে যাইতো, দেখছো কোনোটা নাগে দাগাইলে দশ মার্কসই চলে যাইতো, কিন্তু তুমি যদি দাগাইছো, দাগানোর পরে চারটা রাইট হয়েছে ছয়টাই ভুল হয়েছে, তাহলে কিন্তু তোমার টু পয়েন্ট ফাইভ তুমি পাচ্ছ, বুঝছো? এখন এই যে এরপর থেকে পাঁচ ছয় সাত আট জয়টাই হবে, সেক্ষেত্রে তুমি আরও বেশি গেন করবা, বুঝছো? এখন কথা হচ্ছে ভাইয়া লাকের উপর ডিপেন্ড করে কিন্তু কি সব কিছু ছেড়ে দিব, মানে এটা কি সম্ভব নাকি যে শুধু লাকের উপর ডিপেন্ড করে আমি সব দাগায় চলে আসতেছি? এটা আসলে পসিবল না। এখন কথা হচ্ছে তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় জানতে হবে, তোমার নলেজ থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, ঠিক আছে? এরপরে যদি এরকম হয় যে দুইটা কনফিউশন, মানে একটা কনফিউশন প্রশ্ন দুইটা অপশনের মধ্যে তুমি আটকে যাচ্ছ, দেন তুমি ওই দুইটা অপশনের মধ্যে একটু দেখবা, দেখার পরে মানে তুমি ওই ক্যালকুলেশনটা আমরা দেখলাম যে ওই দুইটা অপশনের মধ্যে তুমি যদি দাগাও তাহলে কি লাভ করতেছো, ঠিক আছে? এখন যদি তুমি মনে করো এই যে দশ, ঠিক আছে, এরপরে যদি একটা হয় তারপর একটু মাইনাস যাবে, বাট এই যে দুইয়ের পরে তোমার যত একটু প্লাস আসবে, মানে আরও বেশি তুমি অ্যান্সার করতে পারবা বা তোমার হচ্ছে একটু লাকটা ভালো কাজ করবে, তত কিন্তু তুমি গেইন বেশি করতেছো। এখন কথা হচ্ছে এগুলাকে বলছি আমি ফিফটি ফিফটি, ঠিক আছে, ফিফটি ফিফটি বলছি, বাট আসলে এগুলো ফিফটি ফিফটি না, ঠিক আছে? মানে তুমি পড়ে গেছো ঠিকই, তোমার কনসেপ্ট ক্লিয়ার আছে, বাট দুইটা জিনিসের মধ্যে একটু কনফিউশন তোমার থেকে গেছে, বাট এটা আমরা বলতে পারি যে সিক্সটি ফর্টি বা সেভেন্টি থার্টি, ঠিক আছে? একটা কোশ্চেনের অ্যান্সার তুমি বুঝতেছো যে এটা হবে, ঠিক আছে, বাট অন্য একটা অপশন দেখে তোমার মধ্যে কনফিউশন চলে আসতেছে। এরকম যেগুলো প্রশ্ন আছে এগুলো তোমরা দেখবা, বুঝছো? এগুলো তোমরা হচ্ছে দাগাবো, ওইভাবে দাগাইতে পারো, এটা আমার পার্সোনাল সাজেশন, বুঝছো? এখন কথা হচ্ছে এটা তোমার নিজের ইচ্ছা, মানে আমি তো আমার জিনিসটা শেয়ার করলাম যে এভাবে হচ্ছে দাগাইলে একটা পজিটিভ একটা সাইড, ঠিক আছে, একটা হচ্ছে মানে কিছু গেইন করার মতন জিনিস আছে, এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন। এখন তুমি এটা অ্যাপ্লাই করতেও পারো, নাও অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? বাট একদম যে ফিফটি ফিফটি থাকে এরকম তো না, কোনো একটা অপশন একটু আমাদের ক্ষেত্রে একটু বেশি লাগে, ঠিক আছে? যুক্তি দিয়ে হোক, বাকিগুলো আছে রং অ্যান্সারগুলো এগুলো বের করে একটা মনে হয় যে একটা কারেক্ট অ্যান্সার একটু বেশি কোথাও হয়তো পড়ছি, আর আরেকটা নিয়ে একটু কনফিউশন থাকে, ওই প্রশ্নগুলো তোমরা দাগাবা, ঠিক আছে? এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি যদি মানে যে প্রশ্নগুলো আসে এগুলো যদি একটু দেখায় যে কীরকম টাইপ প্রশ্ন আসে, চল্লিশটা প্রশ্ন, এই চল্লিশটা প্রশ্ন একদম ইজি আসে, ঠিক আছে? আর এগুলা নিয়ে আসলে সবাই মগারি করে যে এত সহজ প্রশ্ন মেডিকেলে আসে, ঠিক আছে, খুবই সহজ বাচ্চাদের প্রশ্ন আসে চল্লিশটা, যাতে তোমাকে পাশ করানো হয়, ঠিক আছে, মানে তুমি যাতে পাস মার্কসটা তুলতে পারো। সো চল্লিশটা প্রশ্ন খুবই ইজি হয়, অ্যান্ড এই ইজি পরীক্ষার মানে ইজি কোশ্চেনগুলো যারা ভুল করবে তাদের আসলে চান্স হবে না, বুঝছো? তুমি যদি কঠিন জিনিসগুলো ভুল করো তাহলে মানে চান্সে মিস যাবে, এটা শিওর না, বাট ইজি জিনিসগুলো যদি মানে ভুল করে আসো যেটা সবাই পারতেছে, তাহলে তোমার চান্স মিস যাবে। সো এই চল্লিশটা প্রশ্ন ভালোভাবে খেয়াল করে অ্যান্সার করতে হবে, এগুলো ভালোভাবে অবশ্যই পারতে হবে, ঠিক আছে? ইজি বলে যে তুমি হুট করে দাগায় দিলা, পুরো কোশ্চেনটা তুমি ভালো করে পড়লা না, এরকম করা যাবে না। একটু মানে শান্তভাবে তুমি কোশ্চেনটা দেখো, অপশনটা দেখো, তুমি পারবা। দেন আমরা যদি একটু পরের স্টেপে যাই, মডারেট প্রশ্ন থাকে আমাদের, বিশটা, ঠিক আছে? এই মডারেট প্রশ্নটা কি? মডারেট প্রশ্নটা হচ্ছে তোমার এই বিশটা প্রশ্ন পারার জন্য এইচএসসি লেভেলে তোমার একটু হলেও পড়াশোনা করা করতে হবে, এই তোমার অ্যাডমিশন পিরিয়ডে এসে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তার মানে কি এইচএসসিটা তুমি যদি ভালো মতন কমপ্লিট করতে পারো তাহলে এই মডারেট রেঞ্জের প্রশ্নগুলো তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? এরপরে বাকি যে বিশটা প্রশ্ন, মানে নেক্সট বিশটা যে প্রশ্ন, এই বিশটা প্রশ্ন হচ্ছে আমাদের একটু কনফিউজিং আসে, ঠিক আছে? এই যে বিশটা প্রশ্ন কনফিউজিং আসে, তুমি অ্যান্সারটা জানো বাট আসলে মানে এক্স্যাক্টলি তুমি বলতে পারতেছো না, ঠিক আছে? একটু তোমার হচ্ছে কনফিউশন হচ্ছে যে এ তো হইতে পারে, এটাতে আমি একটু বেশি শিওর, বাট সিটাও কেমন জানি মনে হচ্ছে যে এটাও হতে পারে, ঠিক আছে? ওই যে কনফিউজিং এর ক্ষেত্রে আমি কিন্তু দেখাইলাম যে এরকম কনফিউজিং প্রশ্ন থাকবে। এখন যদি তুমি সব রেখে আসো, তুমি আসলে এই যে ষাটটার পরে মানে তোমার তুমি যদি যারা চান্স পাইছে তাদেরকে জিজ্ঞাসা করো, সবাই শুরুতে ষাট থেকে সত্তরটা পঁচাত্তরটা শিওর দাগাইছে, এরপরে গুলা যেগুলো তারা দাগায় তারা কিন্তু বাইরে এসে আগে আগে মিলাই, ঠিক আছে, যে ওই প্রশ্নগুলো আমার হয়েছে কিনা। তার মানে কি একটু কনফিউজিং ছিল বা একটু কনফিউশন ছিল, এই জন্য তো বাইরে এসে তারা মিলাচ্ছে, তাই না? যে বা ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছে এটার অ্যান্সার কি আসলে এটা, কারণ সে অ্যান্সার করছে, তাই না? একটু রিস্ক নিয়ে হলেও অ্যান্সার করছে, কারণ রিস্ক নিলে আমরা দেখতে পাচ্ছি গেইন করার মতন কিছু আছে এখানে। এরপরে এই যে কনফিউজিং প্রশ্ন বিশটা, এই প্রশ্নগুলা তোমার বিশটায় কনফিউশন থাকা উচিত না, ঠিক আছে? তোমার এখানে কনফিউশন থাকা উচিত পাঁচ থেকে সাতটা, ঠিক আছে? যেটা আমি দশটা দিয়ে দেখাইছি আসলে। এই যে বিশটা প্রশ্ন, বিশটা প্রশ্ন তোমার পারার জন্য এইচএসসির যে নলেজটা এটা একদম ক্লিয়ার কাট থাকতে হবে, সাথে অ্যাডমিশনে তোমাকে ভালো রকমের পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ভালো রকমের পড়াশোনা করলেই তুমি এটা পারবা। আচ্ছা, তাহলে আমাদের কত হয়েছে? আশি হয়েছে। দেন নেক্সট যে রেঞ্জ, নেক্সট রেঞ্জটা হচ্ছে একটু হার্ড, একটু হার্ড না, ভালোই হার্ড আসলে, এটা সবাই পারবে না, ঠিক আছে? অনেক হার্ড প্রশ্ন এখানে আসবে। এইচএসসি তোমাকে অনেক ভালো মতন দুই বছর পড়তে হবে, অ্যাডমিশনেও তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? কোনো জায়গায় ফাঁকিবাজি করা যাবে না। যে স্টুডেন্টরা এই কাজগুলো করছে তারা এই হার্ড প্রশ্নগুলো পারবে, ঠিক আছে? এই দশ মার্কের যে অ্যান্সার সেখানে অ্যান্সার করতে পারবে। দেন সবার লাস্টে যদি আসি, সবার লাস্টে হচ্ছে আমাদের বাকি যে দশটা প্রশ্ন, বাকি যে দশটা প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে আমাদের আনপ্রেডিক্টেবল প্রশ্ন আসে, ঠিক আছে? মানে তুমি প্রশ্ন কই থেকে আসছে এটা তুমি দেখে বলতে পারবে না, ঠিক আছে? আনপ্রেডিক্টেবল প্রশ্ন ধরতেছে না, আনপ্রেডিক্টেবল প্রশ্ন। তো এই যে দশটা প্রশ্ন আনপ্রেডিক্টেবল আসে, এই দশটা প্রশ্নের জন্যই কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় কেউ একশোতে একশো পায় নাই, ঠিক আছে? এই পর্যন্ত কেউ মেডিকেল ভর্তি পরীক্ষায় একশোতে একশো পায় নাই, পায় নাই। কেন পায় নাই? কারণ এই দশটা প্রশ্ন একদমই আনপ্রেডিক্টেবল, এক্সট্রা ইনফো থেকে আসতে পারে, তারপর হচ্ছে তোমার ভুল থাকতে পারে, ঠিক আছে, ডাবল অ্যান্সার থাকতে পারে, এগুলো কমন ফেনোমেনন, ঠিক আছে? এগুলো নিয়ে বেশি মাথা ব্যথা করা যাবে না। এই আনপ্রেডিক্টেবল জিনিস যেটা আছে, আনপ্রেডিক্টেবল জিনিস তাকে তুমি রেখে দাও।
এটা যারা অ্যান্সার করে আসে এখান থেকে কয়েক মার্ক নিয়ে আসতে পারে। কারা নিয়ে আসতে পারে জানো? যাদের মার্ক মানে লাক অনেক ভালো থাকে, ঠিক আছে? সে হয়তো আন্দাজে মারছে, দু একটা হয়ে গেছে, এরকম কিন্তু হয় যে আন্দাজে মারছে, বা হচ্ছে তোমার বাকি যে অপশনগুলা সেটা বাকি অপশনগুলো দেখে বুঝতেছে যে এই অপশনগুলো হওয়ার হবে না, সো সি ডি তারপর হচ্ছে বি এটা হচ্ছে না, তার মানে এ হচ্ছে। সো এরকমভাবে এই যে দশ মার্ক দশ মার্কস অনেকে অ্যান্সার করে, তার মধ্যে লাক যাদের ভালো হয় সেগুলো হয়ে যায়, বাট হচ্ছে লাক ভালো না থাকলে এখানে মার্কস পাওয়া যায় না, বুঝছো? এই জন্যই কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় কেউ একশোতে একশো পায় নাই। সো আমাদের টার্গেট হচ্ছে এই যে ইজি যেটা, ইজিটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা, ইজিতে চল্লিশে চল্লিশ তোলা। মডারেট যেটা, মডারেট রেঞ্জে তোমরা তো পড়াশোনা করছো, তাই না? তোমার হচ্ছে এইচএসসি এইচএসসির যে নলেজ আছে সেটাও হয়তো ক্লিয়ার আছে, সো মডারেট রেঞ্জে তোমরা পেরে যাবা। বাট এই যে কনফিউজিং যে পোর্শনটা আছে সেইখানে আমরা হচ্ছে যে আমরা ফর্মুলাটা দেখাইলাম বা প্রবাবিলিটি দেখালাম, এটা অ্যাপ্লাই করতে পারো। এটা হচ্ছে আমার মানে পার্সোনাল সাজেশন। সব রেখে আসলে দেখবে যে অনেক প্রশ্ন তুমি রেখে আসা হইতেছে। সো একটু যদি রিস্ক নিয়ে দাগাও তাহলে গেইন করার মতন অনেক কিছু আছে, বুঝছো? এখন তুমি বলতে পারো যে ভাইয়া দাগানোর পরে তো নেগেটিভ মার্কিং অনেক আসতেছে। আচ্ছা, নেগেটিভ মার্কিং তো তোমার আসবে, তুমি না দাগাইলে, তুমি যদি না দাগাইতা এখানে নেগেটিভ মার্কিং জিরো, ঠিক আছে? এখানে নেগেটিভ কোনো মার্কিংই নাই, কিন্তু এইখানে নেগেটিভ মার্কিং কত? নেগেটিভ মার্কিং হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তুমি যদি এটা দেখে বলো, এটা দেখে বলো যে নেগেটিভ মার্কিং তো ওয়ান পয়েন্ট ফাইভ, বাট তুমি তো এখানে টু পয়েন্ট ফাইভ গেইন করতেছো, এখানে গেইন করতেছো জিরো, এখানে নেগেটিভ মার্কিং নাই বাট গেইন তো তোমার জিরো, তাই না? বাট এখানে negative marking one point five, but তোমার এখানে গেইন হচ্ছে টু পয়েন্ট ফাইভ মার্কস, তাই না? সো এটা বলার কোনো অবকাশ নাই যে ভাইয়া আমি হচ্ছে অ্যান্সার করছি, অ্যান্সার করার পরে হচ্ছে নেগেটিভ মার্কিং অনেক বেশি আসছে। নেগেটিভ মার্কিং আসবে, বাট তোমার যদি দুইটাও হয়, দুইটাও যদি হয়ে যায় তারপরও তোমার হচ্ছে মাইনাসের পথে তুমি যাচ্ছ না, ঠিক আছে? তোমার দশ মার্ক কাটা যাওয়ার কথা, দশ মার্কই কাটা যাচ্ছে, বুঝছো? তো এটা হচ্ছে আমার পার্সোনাল সাজেশন যে কনফিউজিং যে প্রশ্নগুলো আছে এটা তুমি হচ্ছে দাগাইতে পারো, বাট একদম ফিফটি ফিফটি মানে তুমি হচ্ছে বাকিগুলো সম্বন্ধে বা ওই সম্বন্ধে তুমি জানোই নাই, পড়োই নাই ঠিক সেরকমভাবে, এরপরে যদি তুমি দাগাও তাহলে হবে না। তোমার ওই জিনিসটা তুমি পড়ে গেছো, পরীক্ষার হলে একটু তোমার কনফিউশন লাগতেছে, একটু হয়তো ভুলে গেছো, বুঝছো? কারো থেকে তার দেখার উপায় নাই, তাই না? সেক্ষেত্রে তুমি এটা অ্যাপ্লাই করতে পারো, বাট তুমি জানো না ওই সম্বন্ধে তোমার জ্ঞান নাই, তখন তুমি হুদায় দাগায় আসলে তাহলে কিন্তু নেগেটিভ মার্কিং অনেক খাবা, বুঝছো? সো আমার উদ্দেশ্য ছিল এটাই যে অনেকে অনেক কম অ্যান্সার করে আসো, দেখা যায় যে উইকলিতে একশো মার্কের পরীক্ষা হচ্ছে, তুমি হচ্ছে দাগায় আসতেছো আশিটা, বাকি বিশটা দাগাইতেছো না। কেন দাগাইতেছো না? তুমি বলো যে ভাইয়া কনফিউশন ছিল এই জন্য বাকি বিশটা দাগায় নাই, তাহলে বিশটা বিশটা দাগাইলে আমার নেগেটিভ মার্কিং অনেক বেশি আসতো, এই জন্য দাগাই নাই। বাট তুমি তো গেইন করতেছো ভালো জিনিস, তাই না? অনেক হচ্ছে একটা ভালো রেঞ্জের মার্কস তুমি গেইন করতেছো, সো একটু রিস্ক নিতে পারো, বাট রিস্ক নিবা কোথায়? ফিফটি ফিফটি বলতে এটার আসলে কেউ হচ্ছে একটা মিসট্রান্সলেট এটা করিও না, যেটা তুমি পড়ে গেছো বাট পরীক্ষার হলে তোমার ওই মোমেন্টে যে মানে এক্স্যাক্ট মনে পড়তেছে না, একটু কনফিউশন লাগতেছে, ওইগুলো তুমি দাগাইতে পারো, ঠিক আছে? সো সবাইকে বেস্ট অফ লাক, সবাই ভালো মতন প্রিপারেশন নাও।